হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার একটা নিরামিষ রেসিপি ছানার কোপ্তা কারি। এটা মালাই কোপ্তা কারিও বলতে পারেন। চলুন দেখিয়ে দিই। ফার্স্টে আমি দেখুন একটা কাপের মধ্যে হাফ কাপ নিলাম ভিনেগার আর হাফ কাপ নিলাম জল দিয়ে একটা মিক্স করে একটা জল রেডি করলাম, যেটা দিয়ে আমি ছানাটাকে কাটবো। এবার দেখুন একটা মশলার প্রিপারেশন করছি। আমি একটা টমেটো নিয়ে নিলাম, আপনারা যদি টমেটো না দিতে চান না দিতে পারেন। নিলাম আদা আর নিয়েছি কিছু কাজু। আপনারা চাইলে চালমগজ আর কাজু দিতে পারেন একসঙ্গে, আমি শুধু কাজু দিয়েছি। এবার 1.5 চামচ মতো আমি দিলাম হলুদ গুঁড়ো আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি 1.5 চামচ মতো লঙ্কা গুঁড়ো দিলাম, বেশি ঝাল ভালো লাগে না এই জন্য। এবার এর মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো দিলাম আর আমি 1 চামচ আর হাফ চামচ মানে 1.5 চামচ মতো দিলাম জিরের গুঁড়ো। দিয়ে একটা মিহি পেস্ট দেখুন তৈরি করে নেব। দেখুন আমার এরকম একটা মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে। এটাই কোপ্তা কারির মেন মশলা, আর কিচ্ছু করতে হবে না। এবার আমি ছানাটাকে কাটাবো। আমি ভালো করে দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি কিছুই দেব না। দুধটা দেখুন ফুটে উঠেছে, তখন আমি দেখুন অল্প অল্প করে এই যে জলটা রেডি করে রেখেছিলাম না, ভিনিগার আর জল মিলিয়ে একটা জল তৈরি করে রেখেছিলাম, সেই জলটা অল্প অল্প করে দিয়ে ছানাটাকে কেটে নেব। দেখুন অল্প অল্প করে দিচ্ছি। এখন দেখবেন একটু সবুজ হয়ে যাবে। দেখুন এরকম একটা জল হয়ে গেছে, মানে ছানাটা কেটে গেছে। এবার এই ছানাটাকে আমি একটা স্ট্রেনারে দিয়ে ছেঁকে নেব। এরকম একটা স্ট্রেনারে বসিয়ে দিয়ে তার মধ্যে আমি ছানাটাকে দিয়ে দিচ্ছি জল সমেত। আপনারা চাইলে এই জলটাকে রেখেও দিতে পারেন, অন্য কোনো তরকারিতে ইউজ করতে পারেন, বাট আমি এটা এখন আমার দরকার নেই, তাই আমি ফেলে দিচ্ছি। এইবার যাতে ভিনিগারের গন্ধটা না থাকে সেই জন্য জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি ছানাগুলোকে। আপনারা চাইলে মাসলিন ক্লথের মধ্যেও নিতে পারেন বা কোনো কাপড়ের মধ্যে নিয়ে জল ঝরিয়ে নিতে পারেন। আমি এইভাবেই হাত দিয়ে চেপে চেপে জলটাকে সুন্দর করে ঝরিয়ে নিচ্ছি। আমি একটু কিছুক্ষণ রেখে দেবো। দেওয়ার পর দেখুন এরকমভাবে শুকনো একদম ঝরঝরা ছানা চলে আসবে, জলটা একদমই ঝরে যাবে। এবার এই ছানাটাকে আমার হাতের সাহায্যে এরকমভাবে মুথে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে, যাতে ছানাটা একদম মসৃণ তৈরি হয়ে যায়, যাতে আমাদের সমস্ত জিনিস মিশে ছানাটা দিয়ে আমরা ডো আকারে তৈরি করে নিয়ে ভেজে নিতে পারি। দেখুন আমার ভালো করে মুথে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। আমি কিছু কিশমিশ কুচি, কাজু বাদাম কুচি, একটু গরম মশলা, একদম সামান্য, একটু সামান্য জিরের গুঁড়ো আর দেব এখানে আমি গুড়। হ্যাঁ, আমি চিনি দিচ্ছি না, আপনারা চিনি দিয়ে নেবেন, আমি চিনি ইউজ করি না, তাই নুন আর গুড় দিয়ে দিলাম। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার 1 চামচ মতো আমি দিয়ে দিলাম ময়দা। এই সমস্ত জিনিস দিয়ে আমি ভালো করে ছানাটাকে মেখে নেব, একদম সুন্দর করে স্মুথ করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভালো করে মেখে নিয়ে কাঁচা লঙ্কা কুচি। দেখুন যত ভালো করে মাখবেন ছানাটা তত ভালো করে রেডি হবে, মসৃণ তৈরি হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি অল্প করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে এবার এখান থেকে ছোট ছোট করে ডোয়ের আকারে তৈরি করে নিয়ে একটু দেখুন গোল করে নিয়ে তারপরে একটু লম্বাটে শেপ দিচ্ছি এরকমভাবে, ঠিক চমচম যেভাবে তৈরি হয় না মিষ্টির, ঠিক সেইভাবে চপের আকারে গড়ে নিচ্ছি। তো এইভাবে সমস্ত ডো থেকে আমি এরকমভাবে লেচি কেটে কেটে তৈরি করে নেব। দেখুন এইভাবে আমি গড়ে নিচ্ছি। সমস্তগুলো গড়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এইভাবেই হাতের সাহায্যে মুঠো করে তারপর একটু গোল আকার করে তারপর এরকম লম্বা করে এরকমভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে সমস্ত ডো থেকে আমি এইভাবে গড়ে নেব। দেখতেই পাচ্ছেন কত মসৃণ, কত সুন্দর একটা তৈরি হয়ে গেছে। এবার আমি সমস্তগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি সমস্ত বলগুলো দিয়ে তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম গরম করতে। তেলটা গরম হয়ে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব যে বানিয়ে রাখা বলগুলো আমি বানিয়ে রেখেছিলাম একটু লম্বা শেপ করে, সেগুলোকে দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে দিয়ে ব্যাচ ওয়াইজ ভেজে নেব। আর তেলটা না একদম হালকা গরম থাকবে, বেশি গরম হয়ে গেলে কি ছানাটা পুড়ে যাবে। এবার আমি হালকা হালকা করে নাড়িয়ে গোল্ডেন ব্রাউন করে এগুলোকে ভেজে নেব। একটা ছোট্ট রিকোয়েস্ট, এগুলো ভাজতে ভাজতে যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে দিয়ে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমাকে জানাবেন কমেন্টে এবং একটা লাইক করে দেবেন। এবার দেখুন ছানাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। সমস্ত ছানাগুলো গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি কোপ্তাগুলো। এবার আদার্স যে কোপ্তাগুলো ছিল সেগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো, ওগুলোও আমি ভেজে নেব।
তো সমস্তটা ভাজা হয়ে গেলে আমি তেলটা একটু কমিয়ে এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার আগে জিরে দেওয়া দরকার ছিল, নাহলে জিরে আগে না দিলে কি হয়, পরে জিরে দিলে জিরেটা বেশি পুড়ে যায়। ঠিক আছে, আমি এটাকে সাইড করে দিয়ে তারপরে জিরে দিয়ে দেবো। দেখুন আমি জিরে দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে করে এগুলোকে একটু সাইড করে দেবো যাতে এই ফোড়নটা বেশি পুড়ে না যায় জিরেটা হতে হতে। তো এবার জিরেটাকে একটু পুড়তে দিচ্ছি, একদম হালকা দিয়েছি। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম না, সেই মশলাটাকে দিয়ে দেবো। তারপরে আমি গরম মশলাটাকে আবার দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলাটাকে। এবার আমি ভালো করে এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব, মিক্স করে নেব। একটু সাবধানে করতে হবে যাতে তলায় লেগে না যায়, কারণ যেহেতু কাজু বাদাম দেওয়া আছে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য বলছি একদম হালকা আঁচে করবেন। এবার আমি মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে সমস্ত জলটা দিয়ে সমস্ত কিছু দিয়ে টমেটোর কাঁচা গন্ধ দূর হবে, এমনকি মশলাটাও ভালো করে ফ্রাই হবে, ততক্ষণ ধরে সুন্দর করে আমি এরকমভাবে কষে নেব। দেখুন পাশ থেকে তেল ছাড়তে কি সুন্দর তেল ছাড়তে শুরু হয়ে গেছে, মানে মশলাটা আমার প্রপার কষানো কমপ্লিট হয়ে গেছে। এই স্টেজে আমি ঝোলের জন্য জল দিয়ে নেব। জলটা আপনাদের স্বাদ অনুযায়ী, বেশি ঝোলও ভালো লাগে না, এটা একটা মাখা মাখা গ্রেভি ব্যাপারটাই ভালো লাগে, খুব বেশি ঝোল ভালো লাগে না, তো সেই হিসাবেই আমি নিয়ে নিলাম। দেখুন এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। ঝোলের মধ্যে খুব বেশি লবণ দেবেন না। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঝোলটা যখন ফুটে উঠবে এইভাবে, এবার ফুটন্ত ঝোলের মধ্যে আমি ওই ছানার যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম না, কোফতাগুলো, সেই কোফতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্তগুলো। তো সমস্ত কোফতাগুলো দিয়ে আমি একটু ভালো করে চারি সাইড থেকে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব। আপনারা মিষ্টির জন্য চিনি অ্যাড করবেন, আমি সব গুড়ের পাউডার দিয়েই করি। আমি একটু গরম মশলা, একটু গুড় পাউডার আর দিয়ে দিচ্ছি সামান্য ঘি, যাতে ফ্লেভারটা ভালো আসে, গন্ধটা ভালো আসে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন সমস্ত ছানার কোপ্তাগুলো ভালো মতো ফুটে উঠেছে। আমি এবার ঝোলটা কমা অবধি ওয়েট করব। একটু ঝোলটা যখন কমে আসবে তারপরে আমি নামাবো। আমি এতটা ঝোল রাখবো না। দেখুন আমার ঝোলটা অনেকটাই কমে গেছে। এই স্টেজে আমি গ্যাসটা অফ করে দেবো এবং আমি নামিয়ে সার্ভ করে নেব। এবার একটু দেখিয়ে দিই আপনাদের কাছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। আপনারা প্লিজ নিরামিষ দিনে বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। আজকের মতো এখানেই, পরবর্তী কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।